এই যে, আর এটা ভেতরে কিন্তু 8টা ব্লেড হচ্ছে আপনারা পাচ্ছেন। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনে কিন্তু কুরবানির ঈদ চলে আসছে অলমোস্ট। সো আমরা এই ঈদ উপলক্ষে কিন্তু একটা বিশেষ ডিসকাউন্টের একটা ব্যবস্থা করেছি। সারা বাংলাদেশে home delivery, free home delivery এবং হচ্ছে সারা বাংলাদেশে ঈদের একদিন পর্যন্ত হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলবে ইনশাল্লাহ। আর এখানে দুইটা প্রোডাক্ট হচ্ছে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে নিমা জাপান টেকনোলজি, যেটার কার্টন থাকবে হচ্ছে এইটা। সো এটা হচ্ছে Nima Japan technology 2 in 1 blender plus হচ্ছে গ্রাইন্ডার। এটা দিয়ে শুকনা ভেজা দুইটা মশলা আপনি করতে পারবেন। সো এটা কিন্তু কিউট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার, এটা যদি প্রোডাক্টের কার্টনটা যদি একটু দেখাই, এটা হচ্ছে এটা বাজাজ প্রো 950 ওয়াটের একটা প্রোডাক্ট থাকবে। এটা শুধু আপনার শুকনা করার জন্য। অনেকেই বলে শুকনা ভেজা দুইটাই করা যায়, বাট আমিও বলি করা যাবে, কিন্তু এইটা যদি আপনি শুধু শুকনা মানে নিয়ম যেটা আছে নিয়ম মেনে যদি আপনি কাজ করতে চান, তাহলে এটা যদি আপনি এক বছর ব্যবহার করেন, নিয়ম না মেনে যদি কাজ করেন, তাহলে 2-3 মাস পর নষ্ট হয়ে যাবে। তখন আবার বলবেন যে বায়েজিদ ভাই কি প্রোডাক্ট দিলেন বলে নষ্ট হয়ে গেল। সো এইটা আসলে করা যাবে না, যার যেটা কাজ তাকে কিন্তু সেটা দিয়ে করাতে হবে। সো এই দুইটা প্রোডাক্ট আমি যদি একটু এটা রানিং করে দেখাই, এবং এইখানে কিন্তু ছবি দেওয়া আছে যে কি কি কাজ করা যাবে, একটা স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে একটু সময় নিয়ে দেখে নেবেন। আর আমি যদি এই যে এই প্রোডাক্ট, হ্যাঁ, এটা যদি একটু রানিং করে দেখাই এবং স্পেসিফিকেশনটা বলি, এই যে এটার কিন্তু সুইচ যেটা আছে না, এটা কিন্তু এটার মধ্যে অ্যাটাচ করা। এই যে লাইন অলরেডি আমি দিয়েছি এবং এখানে কিন্তু ওই যে চাপ দিলে চলে। এটা 950 ওয়াটের শুকনা যত মশলা আছে সবকিছু আপনি ইনশাল্লাহ এটার মধ্যে করতে পারবেন। আর এটা কিন্তু ট্রান্সপারেন্ট, এখানে রাবার দিয়ে দিয়েছে যাতে করে এটা লাগানোর পরে মানে নড়াচড়া না করে। আর এটা ভেতরে কিন্তু 8টা ব্লেড হচ্ছে আপনারা পাচ্ছেন, 4টা বড় 4টা হচ্ছে ছোট। অ্যান্ড এটা পেছনে কিন্তু আপনার 950 ওয়াটের স্টিকার লাগানো থাকবে। আর সবকিছু হচ্ছে 950 ওয়াট। আমি যদি একটু ফুল স্পিডে দিয়ে দেখাই, মাইক্রোফোনটা এখানে আছে, সো সাউন্ড কিন্তু অনেক চমৎকার। সো এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 1250 টাকা, এবং ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি, এবং আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারি তো নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা ছাড়াই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই গেল এটা। এবং আমরা যদি এটাতে আসি, এটা হচ্ছে Nima Japan technology 2 in 1। সব প্রোডাক্টই কিন্তু চায়না প্রোডাক্ট, সো ভালো কোয়ালিটি খারাপ কোয়ালিটি আছে না। এটা হচ্ছে আপনি যদি চান, এখানে দুইটা অপশন আছে। এই প্রথম দুইটা অপশনওয়ালা প্রোডাক্ট হচ্ছে আছে, এখানে কিন্তু লিড আরেকটা আছে। এই যে এইটা যেটা, এখানে হচ্ছে আপনি চাইলে শুকনা যত ধরনের ময় মশলা আছে সবকিছু ইনশাআল্লাহ এটার মধ্যে কাজ করতে পারবেন। এটার মধ্যে পাবেন আপনি 4টা ব্লেড, ঠিক আছে। আর এই যে এইটা দিয়ে হচ্ছে ভেজা করবেন। এবং একটা মজার ব্যাপার আছে, আমি একটু শেষ করি তাহলে বলতেছি। এবং এটার মধ্যে হচ্ছে 6টা ব্লেড পাচ্ছেন, এটা দিয়ে আপনি জুস বানাতে পারবেন, আদা রসুন যত কিছু আছে সবকিছু ইনশাআল্লাহ করতে পারবেন। এবং আপনি চাইলে এটাকে রেখে দিয়ে শুধু এটাকেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই যে আপনার এটা গ্রাইন্ডার হয়ে গিয়েছে। সো এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 1300 টাকা, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
আর এটা থাকবে 600 ওয়াটের। এখানে 1200 ওয়াট লেখা আছে, বাট 1200 ওয়াট সবসময় থাকবে না, হয়তো আনফরচুনেটলি আমার কাছে চলে আসছে। নর্মালি 600, 650 ওয়াট থাকে, প্রাইস একই, মানে আপনার কাজও একই, ঘুরে ফিরে সব একই। আমি যদি এটা একটু চালাই আপনাকে দেখাই, এই যে এটার বাটনটা হচ্ছে যে এইটা, ঠিক আছে, এই যে অনেক স্পিড, অনেক। এবং আরেকটা মজার ব্যাপার যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনি চাইলে এই যে এইখানে শুকনো মশলা দিবেন, দিয়ে যদি আপনি এটা লাগানোর পরে এখানে ভেজা মশলা দিবেন, দিয়ে আপনি এটা লাগানোর পরে আমি একটু দেখাই, ঠিক আছে বিষয়টা। তো এই হচ্ছে বিষয়, আপনি এক খরচের মধ্যে দুইটা করতে পারবেন। এখানে আপনি ভেজা যা আছে সবকিছু দিবেন, এখানে শুকনো যা করা দরকার দেওয়ার পরে আপনি একবারে সবকিছু করতে পারবেন। এবং এইটার প্যাকেট হচ্ছে যাবে এইটা, এবং এইটার ছোট যেটা আর কি, এইটার প্যাকেট যাবে হচ্ছে এটা 1250, সরি 1250, 1300 টাকা। সারা বাংলাদেশে ঈদের একদিন পর্যন্ত ফ্রি হোম ডেলিভারি, এবং আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন যদি আপনি মানে আমরা চেক করে যদি দেখি যে না আপনি ঠিক আছেন, আপনি আসলে কেনাকাটা করেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।